গাইস, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজছে 6টা 15-20। আমরা এখন ভিডিও শ্যুট করে বাড়ির দিকে রওনা দেবো। তো দেখো আমাদের এই বাইকটা আছে বালির মধ্যে,
ঠিক আছে,
বালির মধ্যে বাইকটা আটকে গেছিলো। তো অনেক কষ্ট করে আমরা বাইকটাকে বার করছি। তো তোমরা দেখো এবার বাইকটা কী করে বার করতে পারি আমরা। খুবই কষ্ট করে, খুব কষ্ট করছে ছেলেটা। ও ছেলেটাকে মেডেল পাওয়া উচিত।
এবার ছেলেটা গাড়িটা স্টার্ট করবে এবারে।
তো অনেক কষ্টের পর গাড়িটা বার করতে পেরেছি, এটা শুনে অনেক ও ও অনেক কষ্ট হলো গাইজ। সব থেকে কষ্ট বন্ধুরা এখানে গাড়িটাও তুলছে একদম ধার দিয়ে, মনে হচ্ছে পাহাড়িয়া ধার। আমরা তৎপরত, আর একটু হলে গাড়িটা পড়ে যাবে, নিচে দিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। না, ফাইনালি গাড়িটা উঠে গেল আমাদের। যাই হোক, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আবার দেখা হবে আমাদের নেক্সট কোনো নেক্সট ভিডিও শ্যুট নিয়ে। এখনকার মতো tata, bye bye.
Bye bye, see you.